বাংলাদেশ 24 আগস্টের পরে, 2024 আগস্টের পরে এই পর্যন্ত আমরা মনে করছিলাম এটা স্বাধীন হওয়ার পরে মোটামুটিভাবে বাংলাদেশটা ইসলামপন্থীদের আওতায় আসবে, কমপক্ষে নাস্তিক মোরতাদ যারা আছে এরা একটু সাবধান হবে, কিন্তু এদের পাওয়ার আরো বেশি বেড়ে গেছে, ঠিক না? এটা বাস্তব না বাস্তব? এটা বাস্তব, বেশি বেড়ে গেছে। এক এক পর এক এক কয়েকদিন পর পর হয়তো আল্লাহ রসুলের নামে অথবা আল্লাহর নামে অথবা ইসলাম নিয়ে, ইসলামের বিভিন্ন বিধান নিয়ে কটাক্ষ করে যাচ্ছে এবং বিষোদগার করে যাচ্ছে, ঠিক না বেঠিক? বর্তমান সময় যে ইস্যু চলতেছে, এই যে বাউলরা আল্লাহকে নিয়ে যে সমস্ত জঘন্য কথা বলছে, কোরআন নিয়ে, দাঁড়িয়ে নিয়ে, তাকে গ্রেফতার করা হয়েছে। সে কি গ্রেফতারের উপযুক্ত না? কথা বলেন। আল্লাহ আমার নাকি সকলের? আল্লাহ সম্পর্কে তো দ্বিমত নাস্তিকরা ছাড়া আর কেউ করে না, কথা বলেন ঠিক না? বর্তমান সময় যারা সরকারে উপদেষ্টা পরিষদে বসে আছে তারা মুসলিম দাবি করে, সবাই তো মুসলিম না, সবাই মুসলিম দাবি করে না। তো একে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার তো শুধু গ্রেফতার করে যদি ছেড়ে দেওয়া হয়, মনে রাখবেন বাংলাদেশে আগুন জ্বলবে, এটা মনে রাখেন, এটা বাস্তব, এটা মনে রাখেন। যদি এই আবুল সরকারকে, আবুল সরকার নাম না, হ্যাঁ, যদি ওকে ছেড়ে দেওয়া হয় তাহলে বাংলাদেশে কি হবে এটা টের পাবেন পরে, সেটা আমার কথা না, এটা বরঞ্চ আমাদের দাবি, অন্তরের দাবি যে আল্লাহ সম্পর্কে জঘন্য কথা বলেছে, কোরআন নিয়ে, দাড়ি নিয়ে। এবং মনে রাখবেন এই যে বাউল যায়, বাউলের মতবাদ নিয়ে আলোচনা, এই ঘৃণিত কথাবার্তা মসজিদে বলার শোভা পায় না, এই জন্য বলি নাই। কথা আমার ফেসবুকে দেখেন এগুলো অনেক লেখা আছে, এই সমস্ত জিনিস মুখ দ্বারা উচ্চারণ করার মতো না, কথাটা বুঝছেন, মতো না। কিন্তু মনে রাখবেন এই বাউল যারা আছে তারা তাদের কোরআন 30 পারার উপরে, তাদের কোরআন ভিন্ন, নবী ভিন্ন, ইসলাম ভিন্ন, শরিয়ত ভিন্ন। নাউজুবিল্লাহ বলে না, এটা সত্য কথা, আমার কোনো বানানো কথা না। তাদের সবকিছু কি ভিন্ন। তো তারা কোরআন মানে না, আমাদেরকে কিভাবে কটাক্ষ করে, এই মুকাফ মৌলবী মোল্লা ওরা কি জানে, এবং গান বাদ্য সহ সবকিছু কি তারা হালাল মনে করে, এবং তারা তাদের মন মতো একটা শরিয়ত, এটা শরিয়ত না, তারা চলার একটা তাদের একটা মতাদর্শ, একটা ধর্ম তারা বানাইছে, সেই অনুযায়ী মন চাইলেই তারা কিভাবে ওই মজমার মধ্যে হাসি ঠাট্টা করে তারা আল্লাহ, আল্লাহ রসুলকে নিয়ে, ইসলামকে নিয়ে কটাক্ষ করে। দেখছেন, এটা তারা অনেক আগ থেকে করতেছে, অনেক আগ থেকে করে আসছে। এখন মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারতেছেন, এটা তাদের আগ থেকেই এরকম ভাবে করে আসতেছে, লাগাতার এরকম করে আসতেছে। এরা সব হলো অতীত ফেসিস্টদের একবারে খাস দোসরেরা, ঠিক না ঠিক? কাজী একে যে কারাবন্দি করা হয়েছে, কারাগারে নেওয়া হয়েছে। এদের পক্ষে, একে মুক্তির পক্ষে, হ্যাঁ, তার মুক্তির জন্য বাউলরা নেমেছে। ধর্মপ্রাণ তৌহিদি জনতা তাদেরকে ধাওয়া দিয়ে পানিতে নামিয়েছে অথবা আক্রমণ করছে। এটা করবি, কি বলেন? এটা ঢাকা হইতে পারে, কমপক্ষে তাল্লুকপাড়া এলাকায় একজন এসে আল্লাহ, আল্লাহর রসুলের নামে একটু বিষোদগার করুন পারলে, সাহস থাকলে ইনশাআল্লাহ, আমার শরীরে রক্ত থাকতে, আমি জীবিত থাকতে তাকে আল্লাহ, আল্লাহর রসুলের বিরুদ্ধে আমার সামনে বিষোদগার করবে, এটা পারবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা মুসলিমের যার ভিতরে রক্ত আছে, যার ভিতরে ঈমান আছে, ইসলাম আছে, সে এই সমস্ত জিনিস সহ্য করতে পারে না। উপরস্থ মহল থেকে নিয়ে সাধারণ উপদেষ্টা, তারা সব মুসলিম না? একজন তো বিবৃতি দিল না যে সে যে কাজটা করছে এটা অন্যায় কাজ করছে, একজন তো এই কথা বলে না। বরঞ্চ ভোটের লোভে একটা ভোট পাওয়ার জন্য, বাউলদের কয়টা ভোট আছে, ওই সময় তো ভোট না হইলে কি হয় বলে? যারা ভোট পাওয়ার আশায় তাদের পক্ষে কথা বলতেছে, তারা মুসলিম না অমুসলিম? কথা বলেন, মুসলিম না অমুসলিম? বাউলরা সব কাফের, কাফেরদের পক্ষে যারা কথা বলবে তারাও কাফের। ঠিক না ঠিক বলেন? কাজেই যারা দুইটা ভোটের উদ্দেশ্যে অথবা এই দোহাই দিয়ে আপনারা ই করতেছেন সামনে নির্বাচন, এখন তাদের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না, এরকম করে করে যদি আমাদেরকে দমাই রাখেন, তাহলে আস্তে আস্তে নাস্তিকরা আরো বেশি করে বলবে, বিভিন্ন দোহাই দিয়ে আমাদেরকে রাস্তায় নামাটা বন্ধ করে দেবে। কাজেই রাস্তায় নামা বন্ধ করা যাবে না, তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তাকে প্রকাশ্যভাবে দিতে হবে ইনশাআল্লাহ বলেন। আন্দোলন যা করা লাগে আমরা করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ, আল্লাহর রাসূল সম্পর্কে কোনো ছাড় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যার ভিতরে ঈমান আছে, মুক্তি তো দূরের কথা, যারা তাদের পক্ষে অবস্থান নিবে, সে যে দলের লোক হোক না কেন, সামনে নির্বাচনে তাদের ব্যালটে আমাদের ভোট পড়বে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদেরকে আমরা বাংলাদেশে চাই। ঠিক আছে ইনশাআল্লাহ, পরিষ্কার কথা। এই সমস্ত কথা বললে আমার এখানে ঠিক থাকে না, আমার রক্ত গরম হয়ে যায়, কাজে আমার ঘুম আসে না। এই সমস্ত কথা বলার পরে আবার এত এভিডেন্স থাকতে তাদেরকে দ্রুততম শাস্তি দিতে বাধা কোথায়? প্রকাশ্যে বাইতুল মোকাররমের সামনে তাকে ঝুলে ফাঁসি দিয়ে এক সপ্তাহ দৃষ্টান্তমূলক তাকে কেড়ে উঠিয়ে তাকে এখানে রাখা হবে। সারা বাংলাদেশের মানুষ মিডিয়ার মাধ্যমে প্রচার করে তাদেরকে দেখানো হবে। সামনে যারা আল্লাহ, আল্লাহর রসুল, ইসলাম নিয়ে কটাক্ষ করার সাহস বলতে যারা সাহস করবে, একটা শাস্তি দেখে আর বাংলাদেশে দেখবেন কেউ আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না। আমরা এটা দেখতে চাই ইনশাআল্লাহ বলেন, দেখতে চাই এবং দেখার জন্য যা কিছু করা দরকার প্রস্তুত আছে তৌহিদি জনতা। আল্লাহ আমাদেরকে ইসলাম মহব্বত করা, ইসলামকে খাঁটিভাবে মহব্বত করা, আল্লাহ, আল্লাহর রসুলকে মহব্বত করা। এবং শোনেন, খালি মহব্বত করলেন, বললেন, নামাজ পড়লেন, কিন্তু এরা কিছু বললো, কোনো প্রতিবাদ করলেন না, প্রতিবাদ জানাইলেন না, ডাক দিয়ে গেলেন না, তাহলে এই মহব্বতের কোনো দাম নাই। আছেন তো প্রস্তুত ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে একটু বেশি হয়ে গেছে, 2 মিনিট একটু একটু বসেন, একটু সময়।